আজ 10 সেপ্টেম্বর মঙ্গলবার। আমরা আমাদের যাত্রা আজকে শুরু করছি। আমরা কাঁথি থেকে গাড়ি ধরে নিয়েছি। এখন আমরা সেখানে সোজা যাব হাওড়া। হাওড়া থেকে আমাদের 4টা 10-এর ট্রেন। যেহেতু আমাদের সেখানে অনেকটা টাইম হাতে থাকবে, তো সেহেতু সেখানে একটু রেস্ট নিয়ে আমরা আবার স্টেশনে যাব। স্টেশনে গিয়ে আমাদের ট্রেনটা ধরে নেব। যাওয়ার পথে একটা জুতো কিনে নিতে হবে। খাওয়া দাওয়া, জুতো কেনা সবই হয়ে গেছে। এবার আমরা একটু স্টেশনের দিকে যাব, কারণ টাইম প্রায় হয়েই এসছে। যেহেতু এটা রাজধানী এক্সপ্রেস, সেহেতু খাবার দাবারের কোনো ঝামেলা নেই, সেখানেই সব দেবে। আমরা চলে এসেছি এখন স্টেশনে। আমাদের ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, একটু তাড়াহুড়ো করেই আসতে হলো, কারণ এই টুকটাক কাজ করতে গিয়ে আমাদের অনেকটা টাইম চলে গেছে। আমরা 10 মিনিট আগেই পৌঁছেছি। দিয়ে এখন আমাদের ট্রেন ছাড়বে আর 5 মিনিট বাকি। এবার আমরা ট্রেনে উঠবো। ট্রেনে উঠে গেছি। আমরা যে যার সিট দেখে নিয়েছি। আমারটা একদম লোয়ার বার্থ, একদম নিচে। এবার ট্রেনের ব্যাপারে বলে দিই, এটা হচ্ছে নিউ দিল্লি হাওড়া রাজধানী এক্সপ্রেস। এবার এর যাত্রার পথে এই 6টা হল্ট দিবে। 6টা হল্টের মধ্যে সবকটাই বড় বড়। দুর্গাপুর, আসানসোল, গয়া, তারপরে দীনদয়াল উপাধ্যায়, আর তারপরে হচ্ছে কানপুর। এবার এই কটা দিয়ে ও দিল্লিতে সকালে নামাবে 10টা, 10:30টার মধ্যেই ও নামিয়ে দেয়। একদম পারফেক্ট টাইমেই ছাড়ে আর পারফেক্ট পারফেক্ট টাইমেই ও পৌঁছে দেয়। এতে কোনো লেট হওয়ার কোনো চান্স থাকে না। আমি আগে একবার এসেছিলাম, তখন তো বুঝতাম না। এই ট্রেনে খাবার দাবারের কোনো ঝামেলা নেই, কারণ এখান থেকে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার আর স্ন্যাক্স সবই দেওয়া হয়। আর এখানে ঘুমানোরও সবথেকে ভালো সুবিধা, এখানে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সবই প্রোভাইড করা হয় রেলওয়ে থেকে। আর এই খাবার দাবারের কেসটা হচ্ছে অপশনাল, কেউ নিতে চাইলে নিতে পারে, না নিতে চাইলে না নেওয়ার দরকারও নেই। এখন বাজে সন্ধ্যে 6:30। আমাদের স্ন্যাক্স চলে এসেছে সন্ধ্যার। একটা চিড়া ভাজা, একটা স্যান্ডউইচ, একটা শনপাপড়ি, চায়ের সব কিট, আর একটা ওই লুচির মতো কিছু একটা বেশ দিয়েছে, আমি নামটা জানি না। আমরা এখন এটা খাবো। স্ন্যাক্স খেতে খেতে আমরা বের করলাম দুর্গাপুর স্টেশন। আর দুর্গাপুর স্টেশনে ট্রেন দাঁড়ালো 2 মিনিট। এবার আমরা এখন ক্রস করছি আসানসোল। আসানসোলে এই ট্রেনের হল্ট হচ্ছে 2 মিনিট।
এরপর এই ট্রেনটা গিয়ে দাঁড়াবে ধানবাদে, ধানবাদের পর গয়া। এবার ধানবাদ থেকে আমাদের রাতের ডিনার উঠবে, আবার সেখানেই আমাদের ডিনারটা সার্ভ করা হবে। এটা টাইম প্রায় 8টা। ট্রেন এসে পৌঁছেছে ধানবাদ। ধানবাদে হল্ট হচ্ছে 5 মিনিট, কিন্তু এখানে 10 মিনিট দাঁড়াবে, তাই বিরক্ত হয়ে আমরা একটু নিচে নেমে এখানে ঘুরছিলাম, তারপর আবার উঠে যাবো উপরে। 8:30 নাগাদ আমাদের ডিনার সার্ভ করে দেওয়া হলো। এবার আমরা আমাদের ডিনারগুলো খেয়ে নেব। খাবারের কোয়ালিটি খুবই ভালো। রুটি দিয়েছিল, ভাত দিয়েছিল, আর একটা পনিরের তরকারি, একটা ভেজিটেবল চপ আর আচার, ব্যাস, আর দই। খাওয়া দাওয়া করে নিয়ে মোটামুটি 9:30টার মধ্যে লাইট টাইট অফ করে সবাই যে শুয়ে পড়লো। সুতরাং ঠান্ডায় আমাকেও শুয়ে পড়তে হলো গায়ে চাপা দিয়ে। এখন বাজে 10:40, ট্রেন তার টাইমেই চলছে। এখন এসে পৌঁছেছে গয়া স্টেশন। এবার সবাই শুয়ে পড়েছে, তাই আর জানলা খোলা যাচ্ছে না, আলো পড়ছে তো সবাই বিরক্ত হচ্ছে। এবার গয়া থেকে ছেড়ে যাবে, এবার 1:30-এ গিয়ে পৌঁছাবে দীনদয়াল উপাধ্যায় বা মুঘলসরাই। সেই যে রাতে ঘুমিয়েছি, ঘুম ভাঙলো প্রায় 8:30টায়। তখন আমরা দেখি প্রায় আমরা এসে পৌঁছে গেছি অনেক দূর, কানপুর পেরিয়ে আমরা এসে পৌঁছেছি আলিগড় জংশন। এবার 10:30টার মধ্যে হিসাব মতো আমরা দিল্লি ঢুকে যাব। বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। বাইরে একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, আর ট্রেনও ভালো স্পিডেই যাচ্ছে মোটামুটি। এখন আমরা গাজিয়াবাদ, এরপরে শাহিবাদ, তারপর চান্দিনগর, আনন্দবিহার, শিবাজি ব্রিজ, তিলক ব্রিজ, এগুলো পেরিয়ে আমরা নিউ দিল্লির উদ্দেশ্যে ঢুকবো। যাই হোক, যা টাইম দেখাচ্ছে মোটামুটি 10টা 10-15-র ভিতরে তো নেমে দেওয়া উচিত। ট্রেন একটু অ্যাডভান্সই আছে। এখন আমরা যমুনা নদী পের করছি। আর হ্যাঁ, সকালে ব্রেকফাস্টও দিয়েছিল, সেটা খেয়ে নিয়েছি তখন। মানে যা আগের দিনের স্ন্যাক্সে যা যা দিয়েছিল তার সঙ্গে শুধু একটা জুস আর একটা স্যান্ডউইচ আর একটা এক্সট্রা ছিল। হ্যাঁ, আজ বাইরে যখন এসেছি একটু সিটটা দেখিয়ে দিই। গেট থেকে ঢুকেই একদম ওই সামনের সিটটা, 67 নম্বর সিটটা আমার ছিল। আর হ্যাঁ, কাল রাতে এক্সট্রা ওই আমার কামরার দুজন আসেনি, সেই কারণের জন্য আমার রোতে পুরো 3টে সিটই খালি ছিল। আমরা এখন স্টেশনে ঢুকছি, এবার এখান থেকে নামতে হবে, উঠে পড়ি। এখন আমরা স্টেশনে নেমে পড়েছি। এবার শ্যামদাকে ফোন করে জানতে হবে কোন দিকে কি মেট্রো ধরতে হবে। আমার এতটা এখানে মেট্রো আমি চড়িনি, আমি ঠিক জানি না। এবার চলো সামনের দিকে যাওয়া যাক, মেট্রো স্টেশনের দিকে। স্টেশনটা আমি জানি, কিন্তু ওই ট্রেনটা কোন লাইনের কী ধরতে হয় সেটা আমি ঠিক এখনও বুঝতে পারি না। এত জিনিসপত্র নিয়ে মোটামুটি আমরা স্টেশনের মধ্যে চলে এসেছি। এটা হচ্ছে নিউ দিল্লি মেট্রো স্টেশন। এবার আমরা দেখি এখানে টিকিট কাটতে হবে পেটিএমে। এটা এবার নিউ দিল্লি থেকে আমরা যাবো ঘিটরনি। এখানে প্রবলেম হচ্ছে আমাদেরকে প্রথমে যেতে হবে দিল্লি হাট। দিল্লি হাট থেকে ইয়েলো লাইন ধরে আমরা যাব ঘিটরনি। এবার টিকিট ফিকিট কাটা হয়ে গেছে। এবার জিনিসপত্র নিয়ে আমরা এখন মেট্রো ধরতে যাবো। এই সামনে ফোনও করে দিয়েছে, চলো যাই।
कृपया दरवाजों से हटकर खड़े हों। कृपया दरवाजों से हटकर खड़े हों। अगला स्टेशन सुल्तानपुर।
এতগুলো ব্যাগ নিয়ে আমরা চলে এসেছি। মেট্রো স্টেশনের সামনে থেকে আমরা একটা অটো নিয়ে নিয়েছি। অটো করে প্রথমবার যেতে হচ্ছে, কারণ দুটো ব্যাগ আছে, সেহেতু অটোটা নিয়ে নিয়েছি, নাহলে হেঁটেই চলে যাওয়া যায়। গোল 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 ঘোরার পর আমরা শেষ পর্যন্ত এসে পৌঁছালাম ব্যাংকের সামনে। আর মধুশ্রী এসে আমাকে উপর দিয়ে নিয়ে গেল সব খুঁজে টুজে মোটামুটি। এবার আমরা সেখান থেকে একটু ফ্রেশ হয়ে মোটামুটি একটু রেস্ট নিব। হোক, এবার একটু উপরে যাওয়া যাক। শ্রমদার ব্যালকনি থেকে চারপাশের দৃশ্যটা এরকম। এই একটু পরে এখানে নাকি ময়ূর আসবে, ময়ূর নাচবে, এইসব এইসব নাচছিল, কিন্তু কোথায় চলে গেল। মেঘলা ওয়েদার, ঠান্ডাও আছে প্রচুর। এখানে গরু বাছুর অমুক তমুক হেনা তেনা প্রচুর আছে। এখানে একটা গরু, এর ঘরে দুটো গরু, পাখি, অমুক তমুক হেনা তেনা। এই উপর দিয়ে প্লেন যাচ্ছে দেখা যাচ্ছে। আমার ব্যালকনিটা খুব পছন্দ হয়েছে। আর 2 মিনিট অন্তর প্লেন যাচ্ছে ব ব ব ব করে। সারা দুপুর জুড়ে আমি আর মধুস্মৃতি মোটামুটি সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিলাম। শ্রীরামদা অফিস থেকে এলেই আমাদের 11:10-এ নিজামুদ্দিন থেকে হরিদ্বারের উদ্দেশ্যে আমাদের ট্রেনটা আছে। আমরা সবাই ট্রেনে উঠে গেছি, কিন্তু ট্রেনে ওঠার এক্সপিরিয়েন্সটা খুবই খারাপ।
মানে পুরো একদম 3 মিনিটের মধ্যে আমরা এসে পৌঁছালে ট্রেনটা ধরতে পারতাম, নাহলে পারতাম না। পুরো মেট্রো থেকে নেমেছি, সবাই দৌড়ে দৌড়ে মোটামুটি ট্রেনে উঠেছি। ট্রেনে ওঠার সাথে সাথেই ট্রেন হর্ন দিয়েছে। ও ট্রেনে ওঠার এক্সপিরিয়েন্স আমাদের খুবই খারাপ, তবুও আমরা উঠে গেছি, এই একটা ভালো কথা। চলো সবাই শুয়ে পড়েছি, আবার আমরা শুয়ে যাই। এখন বাজে 11:08, আমাদের ট্রেন ছেড়ে দিল নিজামুদ্দিন আউলিয়া থেকে। এবারে সে গিয়ে পৌঁছাবে হরিদ্বার স্টেশনে 4:10-এ। 4:10-এ হরিদ্বারে পৌঁছালে আমরা সেখান থেকে বাস ধরবো এবং বাস ধরে মোটামুটি আমাদের উদ্দেশ্যে রওনা দিব। এখন বাজে 4:20, আমরা এসে পৌঁছেছি হরিদ্বার স্টেশনে। এবার আমরা যাব বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ড থেকে সেখান থেকে আমরা বাসটা ধরবো এবং আমাদের পরের যাত্রাপথের উদ্দেশ্যে আমরা রওনা দেব। আমরা এখন হাঁটা শুরু করছি স্টেশনের বাইরের দিকে যাওয়ার জন্য। বাইরে বেরিয়ে কিছু খাবার দাবার খেয়ে নেবো, খেয়ে একদম গাড়িতে উঠে যাব। আমরা যে ট্রেনটা এলাম সেটা হচ্ছে দেরাদুন কোটা নন্দা দেবী এক্সপ্রেস। এতে আমরা এসিতে এসেছি। এবার এসির টিকিটটা পড়েছে আমার 517 টাকা। নন্দাদেবী এক্সপ্রেস বেরিয়ে এলো। এবার আমরাও পেরিয়ে এপাশে স্টেশনের বাইরের দিকে যাব। বৃষ্টিটা পড়ছে প্রচুর, ঝিরঝির ঝিরঝির করে হলেও ভিজে যাওয়ার মতো বৃষ্টি। আমরা মোটামুটি গিয়ে গাড়িটা ধরে নিতে পারলে আপাতত ঠিকঠাক হবে। আমরা স্টেশনের বাইরে বেরিয়ে এসেছি। আমরা বাবাকে স্মরণ করে আমরা আমাদের বাসের উদ্দেশ্যে যাচ্ছি। এই বাসে আমরা এবার টিকিট কেটে নিয়েছি, এই বাসে আমরা যাব। এবার পার হেডে এখানে টিকিটের পয়সা পড়েছে 500 টাকা করে। বাস ছেড়ে দিয়েছে, কিন্তু কন্ডাক্টরটা এত ঢ্যাম না, সে মানটা আমার সিটটাকে আমার জানলার পাশে সিট দেয়নি, সেই জায়গাটা লোককে দিয়ে দিয়েছে। এবার সকাল হয়ে গেছে, লোকজনকে বাথরুম করানোর জন্য একটু দাঁড় করানো হয়েছে। এবার বাস ছেড়ে দিবে, আর বাস গিয়ে দাঁড়াবে একটা খাওয়ার জায়গায়। এখানে টোটালি এমনি একটু রেস্ট আর বাথরুম ফাথরুম করছে লোকজন, তার জন্য একটু দাঁড়িয়েছি। বাইরের চারপাশের ভিউটা অসাধারণ, যে আমরা একটা উত্তরাখণ্ডে এসে গেছি সেটা এটা বুঝিয়ে দিচ্ছে।
এবারে গাড়িটা এসে দাঁড়িয়েছে নদীর একদম পাড়ে একটা রেস্টুরেন্টে। সেখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে খাওয়া দাওয়া করবো। ব্যবস্থা করা হয়েছে বলতে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আমাদেরকে সেখানে কিনে খেতে হবে। কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, পুরো একদম অঝোর বৃষ্টি হয়ে যাচ্ছে, তাও আমরা উপরের দিকে যাচ্ছি। বৃষ্টি হচ্ছে, আমরা এখানে খাওয়ার জন্য একটু দাঁড়িয়েছি। মানে এত বৃষ্টি হচ্ছে, নদীর জলগুলো সব মেঘ হয়ে গেছে। আর আমরা এখানে দাঁড়িয়েছি খাওয়ার জন্য এই হোটেলটায়। আমাদের খাবার চলে এসছে, আমাদের আলু পরোটা, তরকারি, পেঁয়াজ আর পুদিনা চাটনি। গত এই যে ল্যান্ডস্লাইড হয়েছিল, এখন বাজে 2:20, আমরা এসে পৌঁছেছি সীতাপুরে। এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। এবার আমরা এখন সীতাপুর থেকে চলে যাব সোনপ্রয়াগ। সোনপ্রয়াগ থেকে সেখান থেকে যাব গৌরীকুণ্ড। গৌরীকুণ্ড থেকে আমরা কালকে আমাদের যাত্রা শুরু করব। আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি সোনপ্রয়াগের দিকে। এবার আমরা সোনপ্রয়াগে আজকে সেখান থেকে পেরিয়ে যদি চলে যেতে পারি তাহলে সেটা বেটার হবে, কিন্তু বৃষ্টি তো প্রচুর হচ্ছে, সেখানে গিয়ে পৌঁছে দেখা যাবে কী হয়।
রাস্তাঘাটের অবস্থা খারাপ, এটা আসছে তারা সবাই। পার্কিংটা তো আমরা আগের বারেও সবাইকে দেখিয়েছিলাম, এটা কোনো পরিবর্তন হয়নি, শুধু নিচে একটা ওই ক্যাফে হয়েছে। আমরা আজকে সোনপ্রয়াগ থেকে গাড়ি ধরে গৌরীকুণ্ড পর্যন্ত চলে যাব, দিয়ে সেখানে গিয়ে থাকবো, দিলে কাল সকালে যেমন সুবিধা হবে সেরকম আমরা বেরিয়ে পড়বো। আশা করছি সকাল সকাল বেরিয়ে পড়তে পারবো, তবুও দেখা যাক কত কি করা যায় কেমন। সামনে ধসটা নেমেছিল সেই যে বন্যার সময়, সেটাও দেখা যাচ্ছে। সেদিকে যাব আমরা এখন, কাছ থেকে গিয়ে দেখব। জল দেখেই বোঝা যাচ্ছে উপরে কত বৃষ্টি হচ্ছে। আমরা এখন সোনপ্রয়াগ মার্কেটে চলে এসেছি। এবার ব্রিজটা পেরিয়ে সামনে সেখানে গাড়িগুলো আছে, ওগুলো গাড়ি ধরে গৌরীকুণ্ড পর্যন্ত যাব। জলটা খালি দেখো। আমরা আগের বারে এখানে রেজিস্ট্রেশন করেছিলাম, কিন্তু এবারে আর করবো না, কারণ আমরা আগে থেকে করে এসেছি। এদেরকে সেখানে যেতে দিল না, বৃষ্টি যতক্ষণ না কমবে ততক্ষণ যেতে দেওয়া হবে না। সেরকম তো গেছে থানায় একটু কথাবার্তা বলতে, যদি কিছু ব্যবস্থা করা যায়। মধ্যে দাঁড়িয়ে আছে, দেখা যাক কী হয়। তো আজকে যেটা হলো যে সেখানে তো যেতে দিচ্ছে না উপরে, কারণ সেখানে সামনে একটা ল্যান্ডস্লাইড হয়েছে, সেই কারণের জন্য কারোকে তারা যেতে দিচ্ছে না। তো আজকে আমাদের আর গৌরীকুণ্ডে যাওয়া হলো না। আমরা গৌরীকুণ্ডে GNVM এর যে রুমটা বুক করেছিলাম সেটাতে যাওয়ার জন্য যে গাড়ি ধরতে হতো, সেখানে একটা ল্যান্ডস্লাইড হয়েছে, সেই কারণের জন্য আমরা আর সেখানে যেতে পারছি না। কারোকেই মানে কোনো যাত্রীদেরকে সেখানে অ্যালাউ করছে না। তো সেক্ষেত্রে আমরা কী করলাম, সোনপ্রয়াগে যে জিএনভিএমের অফিস আছে ওখানে কথা বলতে ওনারা বললেন যে ওখানের সঙ্গে এরা এটা অ্যাডজাস্ট করে দিবে, সঙ্গে এক্সট্রা কিছু যা টাকা লাগবে সেটা হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু রুমটা হচ্ছে ডরমেটারি রুম। আমরা তিনজন তিনটে রুম নিয়েছি। মেঘ এখনও কাটেনি, পুরো মেঘ হয়ে আছে চারদিক। দেখা যাক কালকে কী হয়। শ্রীরামদা নিচে কাগজপত্র করছে, আমরা এখন রুমটায় এসেছি। রুমটা হচ্ছে একদম ওই পার্কিংয়ের পাশেই, ওইখানে সামনে পার্কিং, এই পার্কিং, এখানে এই সাইডে পার্কিং, এই পার্কিংয়ের পাশ দিয়ে রাস্তা দিয়ে উঠে এলেই এখানে জিএনভিএম এর অফিস। ভালো রুম, খারাপ না। হ্যাঁ, রুম দিয়েছে D3। Sonprayag মার্কেটটা এরকম দেখতে। এই যে এখানে রেজিস্ট্রেশন আর পুলিশ স্টেশন দুটোই পাশাপাশি। এই যে এখানে সামনে ব্যারিকেড লাগানো আছে, এই ব্যারিকেড থেকে সামনে যেতে দিচ্ছে না, এখানে পুলিশরা সব বসে আছে। কাল সকালে বৃষ্টি কমলে যদি রাস্তা ক্লিয়ার হয় তাহলে যাওয়ার সুযোগ হবে, তার আগে পর্যন্ত তো এখানেই থাকতে হবে। এই যে এখানে সাইডে সব দোকানগুলো আছে, এখান থেকে রেনকোট, ফোন কভার, অমুক তমুক ঠান্ডা জিনিস, এই সেই মোটামুটি যা যাবতীয় প্রয়োজনীয় জিনিস এখান থেকে কিনে নেওয়া যায়, কিন্তু একটু বেশি দাম আর কি।
এবার আমরা আবার ফিরে যাচ্ছি রুমে, কারণ এখন আর কোনো উপায় নেই। সেখানে লাইট জ্বলছে কিন্তু রাস্তার কাজ তো হচ্ছে না। ও বৃষ্টি না কমলে সকালের আগে তো হবেও না। আবার আমরা ফিরে যাই আমাদের রুমে। তারা সব সেখানে খেতে বসছে, তাদের সঙ্গে চলে যাবো একটু পরে। এখানে জল দেখেই বোঝা যাচ্ছে যে উপরে কত বৃষ্টি হচ্ছে, রাস্তা দিয়ে গোটা জল আসছে। না হয়ে গেছে, এবার একটু আমরা রুমে ফিরে যাই, সেখানে গিয়ে একটু রেস্ট নেওয়া হবে। চলো রুমের দিকে। আমরা আবার রুমের রাস্তায় ফিরে যাচ্ছি। এটা হচ্ছে শর্টকাট একটু, সেই জন্য লজগুলোর ভিতর দিয়ে, নাহলে যাওয়ার সময় যেদিক দিয়ে গেছিলাম সেদিক দিয়েও যাওয়া যায়। একটু চড়ে চড়ে যেতে হবে আর কি। জিম ভিএনের এই রুমটা আমরা পেয়েছি, এটা তার হোটেল। আর রুমটা হচ্ছে আমাদের এইখানে, এই জানলায় যে লাইট জ্বলছে সামনে, এখানে এই লাইটটা এই জানলায়। আমরা একটু মার্কেটের দিকে গেছিলাম, এখন বাজে 10:30। এবার আমরা ফিরে এসেছি মার্কেট থেকে। তো এবার শুয়ে যাব, যদি কপাল ভালো থাকে তো কালকে যদি ছেড়ে দেয় সেখানে, তাহলে আমাদের যাত্রা কালকে শুরু হবে। তো সবাই চলো শুয়ে পড়া যাক।